আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখছেন তাদের প্রত্যেকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজকে Mymensingh Board দুই হাজার চব্বিশ সালে আসা একটি অঙ্ক করব। আমাদের এখানে এর মান আছে root five plus root three, কিন্তু এই এইট বাই এ কিউব একটি ভগ্নাংশ। যেহেতু এইট বাই এ কিউব একটি ভগ্নাংশ, তার মানে আমাদের এখান থেকে একটা ভগ্নাংশের মান লাগবে। একটা জিনিস লক্ষ্য করি, এ কিউবকে লিখতে পারি a whole cube plus eight by a কিউবকে আমরা লিখতে পারি two by a whole cube. কিভাবে? Two cube equals to eight, a cube equals to a cube. আমাদের হাতে এর মান আছে, কিন্তু আমাদেরকে বের করতে হবে টু বাই এর মান। সো আমরা টু বাই এর মানটা সবার আগে বের করে নিব। সুতরাং দেওয়া আছে a equals to root five plus root three. ব্যস্তকরণ করে দিব, নিচের ওয়ান উপরে উঠে যাবে, এ নিচে নেমে যাবে, অর্থাৎ হর চলে যাবে লবে, লব চলে আসবে হরে। ঠিক তেমনি একইভাবে ডান পাশেও একই ঘটনা ঘটবে, root five plus root three উপরে হবে ওয়ান। এই ক্ষেত্রে সচরাচর আমরা যে কাজটাই করি সবসময়, root five plus root three, যেহেতু প্লাস আছে আমরা এখানে root five minus root three গুণ করে দিচ্ছি। হরে যেহেতু root five minus root three গুণ করেছি, লবেও আমরা root three minus root five গুণ করব। সো এখানে আমরা পাচ্ছি কত? Root five whole square minus root three whole square. প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমরা জানি a square minus b square সমান সমান a plus b into a minus b, a plus b into a minus b, a square minus b square. এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করেছি। সো হাতে পেলাম কি? Root five minus root three. Root five minus root three লবে আছে, স্কোয়ার রুট কাটাকাটি গেলে ফাইভ মাইনাস থ্রি, এখানেও square root five minus three. সুতরাং root five minus root three divided by two. সুতরাং আমরা বলতে পারি one by a equals to root five minus root three divided by two. আমাদের টু বাই এর মান লাগবে, উপরে আমার টু আছে, সো আমি এই ওয়ানের সাথে টু গুণ করে দিই। তাহলে ওয়ানের সাথে আমি যদি টু গুণ করি তাহলে প্রশ্ন আসছে ডান পাশেও আমাকে টু গুণ করতে হবে। চলেন টু গুণ করে দিই, root five minus root three divided by two into two. তাহলে দাঁড়ালো ওয়ানের সাথে টু গুণ করলে two divided by a equals to উপরের টু নিচের টু কাটাকাটি গেলে root five minus root three পাচ্ছি। আমাদের যে মানটা দরকার ছিল আমরা সেই মানটা বের করে নিয়ে আসলাম।
আমাদের প্রশ্নে এ কিউবের সাথে এইট বাই এ কিউবের সম্পর্ক হচ্ছে যোগ, সেই জন্য আমরা এই মান দুটোটাকে যোগ করে দিব। চলেন যোগ করি। A equals to root five plus root three, two by a equals to root five minus root three. সুতরাং a plus two by a equals to root five plus root three plus root five minus root three. এখন আমরা যদি ব্র্যাকেট তুলে দেই তাহলে আমাদের দাঁড়াবে root five minus root three. ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন থাকলে মানের কোনো পরিবর্তন হয় না। Minus root three plus root three কাটাকাটি গেলে টু রুট ফাইভ পেলাম। সুতরাং আমরা লিখতে পারি a plus two by a equals to two root five. এইখান থেকে অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি, দোনোটা পদ্ধতি আমরা দেখব। চলেন, আমাদের আছে কি a plus two by a equals to two root five. যেহেতু আমাদের কিউবের মান বের করতে বলেছে, আমরা উভয় পক্ষকে ঘন করে দিব। A plus two by a whole cube equals to two root five whole cube. উভয় পক্ষের ঘন করে সাইড নোট দিব। একটু এখানে দেখি, a plus two by a, a সমান সমান এ, ঠিক আছে, টু বাই এ কে আমরা বি ধরি, তাহলে দাঁড়ালো কি a plus b, a plus b whole cube. A plus b whole কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus three a b into a plus b. সেই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দাঁড়ালো কি a cube plus b cube, two by a K B ধরেছি, b cube plus three a b, three a b বলতে two by a into a plus b, b মানে two by a equals to eight into five root five. কিভাবে পেলাম? Two cube, two cube equals to eight, root five cube equals to five root five. So a cube plus two cube equals to eight, a cube equals to a cube. উপরে নিচে এ আছে, কাটাকাটি গেল, তিন দুগুণে ছয় প্লাস সিক্স। আমরা a plus two by a এর মান পেয়েছি টু রুট ফাইভ, এই মানটাই বসাবো এখন, two root five equals to পাঁচ আটে চল্লিশ, ফর্টি রুট ফাইভ। তাহলে দাঁড়ালো a cube plus eight a cube plus ছয় দুগুণে বারো root five equals to forty root five. A cube plus eight a cube equals to forty root five minus twelve root five. বাম পাশের টুয়েলভ রুট ফাইভকে ডান পাশে নিয়ে আসাতে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়েছে, সাইড নোট পক্ষান্তর করে। তাহলে দাঁড়ালো কি, a cube plus eight by a cube equals to forty root five থেকে টুয়েলভ রুট ফাইভ বাদ দিলে টোয়েন্টি এইট রুট ফাইভ। সুতরাং a cube plus eight by a cube equals to twenty eight root five প্রমাণিত। কথা ছিল অঙ্কটা দুইভাবে করা যায়, চলেন পরের পদ্ধতিটা অ্যাপ্লাই করি। লেফট হ্যান্ড সাইডে আছে আমার a cube plus eight a cube. এখন এ কিউবকে আমরা খুব অনায়াসেই এ হোল কিউব লিখতে পারি এবং এইট এ কিউবকে আমরা two by a whole cube লিখতে পারি। Two cube equals to eight, a cube equals to a cube. তাহলে পেলাম আমি a cube plus two by a whole cube. আচ্ছা, এ আর আছে টু বাই এ, ধরি এ ইকুয়ালস টু এ আর two by a equals to b, তাহলে সূত্রটা দাঁড়ালো a plus b whole cube minus three a b into a plus b. এই সূত্রটাই অ্যাপ্লাই করব এখানে। তাহলে দাঁড়ালো a plus b whole cube minus three a b into a plus b. সূত্র অনুসারে মান বসালাম। এখন a plus two by এর মান হচ্ছে two by root five, two by root five whole cube minus three into উপরে নিচে এ কাটাকাটি গেল, থাকলো two into a plus two by এর মান হচ্ছে two root five. Two cube equals to eight, five root five, five root five, তার মানে তিনটা রুট ফাইভ গুণ আকারে আছে। আমরা জানি দুইটা রুট ফাইভ মানে হচ্ছে যে কি একটা ফাইভ, তার মানে root five, root five whole cube মানে ফাইভ রুট ফাইভ, তাহলে ফাইভ রুট ফাইভ মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, টুয়েলভ রুট ফাইভ, তাহলে পাঁচ আটে চল্লিশ, forty root five minus twelve root five, forty root five minus twelve root five equals to twenty eight root five, which is right hand side. সুতরাং আমরা লিখতে পারি left hand side equals to right hand side. যে কোনো একটি নিয়মে করলেই অঙ্ক আমাদের শুদ্ধ হবে। অঙ্ক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অনেক অনেক অঙ্ক করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। Best of luck, tata.